মোস্তফা ধারাবাহিকে আয়শা চরিত্রটি মূলত আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আয়শা চরিত্রটি যখন শুরুতে ইন্ট্রোডিউস হয় তখন তার ভাইয়ের সাথে তার বন্ধুত্ব বা তার আন্তরিকতা কেমন ছিল সেই বিষয়টিও যেমন উঠে এসেছে, ঠিক একইভাবে তার ভাই কিভাবে মারা গেল, যে কারণেই হয়েছে কিনা সেটাই সে আসলে ফাইন্ড আউট করতে চায়। কিন্তু এই ঘটনা প্রবাহ যেভাবে আগাচ্ছে সামনের দিকে, তখন দেখা যায় যে আয়শার সাথে তার বাবার সম্পর্কটা কেমন। বাহারি উম্মান, এখানে যে বাহারি উম্মান তার বাবা, আয়শা কিন্তু তার নামের সাথে উম্মান ব্যবহার করে না। তার কেন করে না সেই বিষয়টি আমরা পরবর্তী এপিসোডগুলোতে নিশ্চয়ই দেখতে পাবো এবং আপনারা তো অবশ্যই সাথে থাকলে সেটাও আপনারা নিজেরাও দেখতে পাবেন। আমি তো এই চরিত্রে যখন ভয়েস দিয়েছি বা আমি যখন এটা নিয়ে শুরু থেকে কাজ করছি, আমাকে বিভিন্ন কখনো কখনো অবস্ট্যাকলও ফেস করতে হয়েছে। কণ্ঠ অভিনয়ের জন্য এই আয়শা চরিত্রে অভিনয় করার মধ্য দিয়ে একটা দুর্দান্ত এক্সপিরিয়েন্স হয়েছে, যেখানে বাবা মেয়ের সম্পর্কের যেই আমরা মনে করি যে বাবার মেয়ের সম্পর্ক তো অনেক বেশি আন্তরিক, অনেক মিষ্টি, বা বাবারা মেয়েদেরকে অনেক ভালোবাসে, এখানেও ভালোবাসা প্রকাশ পায়। তবে সেই ভালোবাসার মধ্যে যেমন বাহারি উম্মানের বয়সের সাথে বা আমাদের বাবাদের যে বয়সের সাথে মেয়েদের বা আমাদের সন্তানদের বয়সের যে গ্যাপ থাকে, যে জেনারেশন গ্যাপ, সেইটাই কিন্তু আসলে আয়শা এবং তার বাবা যে বাহারি উম্মান তাদের মধ্যে বারবারই উঠে এসেছে এবং তাদের মতের যে অমিল দেখা যায় বা কখনো মিলে যায় বা কখনো আয়শা এই তার বাবার যে পেশা এই জায়গা থেকে নিজেকে সবসময় দূরে রাখতে চায় এবং সে নিজের মতো করে ভালো থাকতে চায়। এই বিষয়বস্তুগুলোই আসলে আমরা আয়শার চরিত্রের মধ্য দিয়ে দেখতে পাই। এবং এখানে ছোট্ট একটা বাচ্চাকে কেন্দ্র করে এবং মোস্তফার সাথে যেই সম্পর্ক আয়শার, সেটা কেবলই রোম্যান্টিক, মানে আমরা ভালোবাসা বলতে বা প্রেম বলতে যে সেই রোম্যান্টিসিজমের বিষয়গুলো আসে সেটাই কেবল নয়, এখানে বিভিন্ন ধরনের টুইস্ট আছে, বিভিন্ন ধরনের কনফ্লিক্ট আছে। কনফ্লিক্ট আছে বলেই অবশ্য নাটক, তবে সেই কনফ্লিক্টগুলো যে কি দারুণভাবে এই সিরিয়ালটাতে উঠে এসেছে, এখানে নির্দেশক যিনি তাপস মৃধা, উনি চেষ্টা করেছেন বা উনি সবসময় চেয়েছেন যে প্রত্যেকটা বয়স ধরে এবং এই কনফ্লিক্টটার অ্যাকুরেট ইমোশনটা যেন ফুটে ওঠে সেটা কণ্ঠের মাধ্যমে। এবং যদি যে চরিত্রটা আমরা টিভির স্ক্রিনে আমরা দেখতে পাই বা আমরা ফোনে যে দেখতে পাচ্ছি, সেই চরিত্রটাকে যেন অবিকল মনে হয় যে সে আসলে বাংলায় কথা বলছে। সো সেই বিষয়গুলো যেমন পুঙ্খানুপুঙ্খভাবে এখানে উত্থাপন করা হয়েছে, আমি আমার এই আয়শা চরিত্রে কণ্ঠদানের মধ্য দিয়ে একটা অদ্ভুত আমার কাছে মনে হয় যে আমি খুবই দারুণ একটা এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে যাচ্ছি। আপনারা তো অবশ্যই এটা দেখলেই বুঝতে পারবেন। আর একটা চরিত্র যখন করা হয় তখন আসলে ওই চরিত্রের যে ক্যারেক্টারিস্টিক্স একটা দীর্ঘ সময় ধরে ওটা দিতে থাকলে নিজের ভেতরেও ওই ক্যারেক্টারিস্টিক্সটা প্রভাব ফেলে এবং যখন কিছু চাওয়া বা পাওয়ার যে আকাঙ্ক্ষা তৈরি হয় সেটা যখন ওই চরিত্রের হয়তো চরিত্রটা হয়তো পাচ্ছে না বা চরিত্রের সাথে ঘটছে, তখন আমি অভিনেতা হিসেবে আমাকে ওটা হিট করে, আমাকে ওটা প্রভাবিত করে, যেন মনে হয় যে কেন এটা হলো না, বা কেন ওই পরিস্থিতিতে আয়শা এরকম ডিসিশন নিল, বা কেন আয়শা কাঁদছে, কাঁদালো কেন, বা আয়শা কেন এই সময় সে একটা ডিসিশন মেক করে ফেললো। সো এই পরিস্থিতিগুলো কিন্তু আমাকে পার্সোনাল লাইফে আমাকে কিন্তু প্রভাবিত করে, বা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সও চরিত্রের মধ্য দিয়ে অনেক সময় যেটাকে অবজারভেশন বলে, সেই অবজারভেশনগুলোও কিন্তু এই চরিত্রের কণ্ঠদানের মধ্যে দিয়ে কিন্তু আবার ফুটে ওঠে। অভিনয় করলে কেবলমাত্র আমি যদি নিজে অভিনয় করি ক্যামেরার সামনে, সেটা করতে গেলে যেভাবে আমি চরিত্রায়ন করব, ঠিক একইভাবে কিন্তু এটা আমাকে হয়তো স্ক্রিনে দেখাচ্ছে না, কিন্তু আমাকে বা একজন নির্দেশকও ওইভাবেই আসলে আমি স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে যখন আমি ভয়েস দিচ্ছি বা আমি ওই চরিত্রের কণ্ঠ দিচ্ছি, আমাকে কিন্তু সেই পুরো অভিনয়টাই করতে হয়। এটা যদি এই যে আমি এখন যেভাবে কথা বলছি, একটা ক্যামেরা যখন আমার সামনে ধরা আছে তখন আমি যেভাবে বলছি, এই যে হাত নাড়াচ্ছি বা কথা বলছি, এই সকল কিছুই কিন্তু তখন ওই চরিত্র যেভাবে কথা বলছে ওভাবেই করতে হয়, সেই ইমোশনটাকে পুঙ্খানুপুঙ্খভাবে উপস্থাপনের জন্য। তো আশা করি আপনারা মোস্তফা এই ধারাবাহিকটি দেখতে থাকবেন, আপনাদের সকলের ভালো লাগবে। এবং মোস্তফার যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে আপনাদের মতামত জানাবেন, ঢাকা স্টুডিওর ফেসবুক গ্রুপে জানাবেন, এমনকি আপনারা ইউটিউবেও দেখতে পাবেন, এখানে বিভিন্ন ধরনের ক্লিপ পাবেন, কপিরাইট ইস্যু যেহেতু থেকেই যায়, সো আপনারা সেখান থেকেও বিভিন্ন ধরনের আপডেট পেতে পারেন এবং আমাদেরকে নিশ্চয়ই আপনাদের মূল্যবান মন্তব্য জানিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।